বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখো কুন্দুলি, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই আমি কেটে ধুয়ে নিয়েছি। আমি এই কুন্দুলিটা কিভাবে ভাজবো আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো মাছের ডিম নিয়ে এসেছি। আমি মাছের ডিম দিয়ে কুন্দুলি আজকে ভাজবো। কিভাবে ভাজবো আমি তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি নুন হলুদ দিয়ে আমি মাছের ডিমটা মেখে নেব। আর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের ডিমটা এবারে দিয়ে দেবো। আমার মাছের ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটু আদা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে একটু রসুন দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি দিয়ে একটুখানি হালকা করে একটু ভেজে নেব। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি কুন্দুলিগুলো দিয়ে দেবো। আমি এবারে এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন। আমি এর মধ্যে হলুদ দিয়ে দেবো। যেহেতু এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, তা আমি সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো। আমি একটু জল দিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি সামান্য জল দিয়েছি, যেহেতু মাছের ডিম দেবো যার জন্য আমি অল্প করে জল দিয়েছি, নাহলে এটা দিয়ে জল বেরোয়। তা আমি এইটুকুই জল দেবো, বেশি একটা দেবো না। আমি এবারে ঢাকা দিয়ে দেবো, নরম হয়ে যাবে একদম। আমি যে ডিমগুলো ভেজেছি, এবার ডিমগুলো আমি হাত দিয়ে এরকম করে ভেঙে নেব। দেখো আমার কুন্দুলিটা একদম নরম হয়ে এসছে। এবার আমি মাছের ডিমগুলো যে হাত দিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি, আমি এগুলো দিয়ে দেবো।
আমার এটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে দেবো। নামানোর আগে এরকম জিরেটা আমি ভেজে গুঁড়িয়ে নিয়েছি, আমি এটা একটু নামানোর আগে দিয়ে দেবো। আমি জিরেটা কিন্তু ভেজে দিয়েছি। আমার এটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি কুন্দুলি দিয়ে মাছের ডিমের ভাজা হয়ে গেছে। আমার এই ভাজাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। আর কুন্দুলি দিয়ে এরকমভাবে তোমরাও বাড়িতে করে খেতে পারো, খুব ভালো লাগবে। আমার যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।